আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী 5-এর 14 নাম্বার এবং 15 নাম্বার অঙ্ক। 14 নাম্বার অঙ্কে কী দেওয়া আছে এখানে দেখুন, এটা হচ্ছে নুরানি দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী 5 গণিত। গুণের যে অঙ্কগুলো রয়েছে বর্ণনামূলক অঙ্ক, সেই অঙ্কগুলো আমাদের অনুশীলনী 5-এর বর্ণনামূলক প্রশ্ন ছিল প্রায় 4 থেকে 15 পর্যন্ত অনেকগুলো প্রশ্ন ছিল, প্রায় 11টা বর্ণনামূলক প্রশ্ন। এর মধ্যে আজকের ভিডিওতে থাকছে আমাদের 14 নাম্বার এবং 15 নাম্বার অঙ্ক। তো 14 নাম্বার অঙ্কের মধ্যে কি বলছে দেখুন, এখানে লেখা আছে তুমি দৈনিক 20 পৃষ্ঠা পবিত্র কোরআন তেলাওয়াত করো, এক মাসে তুমি কত পৃষ্ঠা তেলাওয়াত করো। এখানে ব্রেকেট দিয়ে এক মাস সমান 30 দিন এটা দিয়ে দিছে, ঠিক আছে। এটা দেওয়াতে বাচ্চাদের জন্য অঙ্ক করাটা আরও সহজ হবে আর কি, আর নয়তো আলাদাভাবে এক মাস সমান 30 দিন সেটা বের করতে হইতো। এখানে দেখেন, এখানে লেখছে যে তুমি দৈনিক 20 পৃষ্ঠা, দৈনিক মানে কি? দৈনিক হলো একদিনে, প্রতিদিন, প্রতিদিন 20 পৃষ্ঠা পবিত্র কোরআন তেলাওয়াত করো, তাহলে এক মাসে কত পৃষ্ঠা তেলাওয়াত করবে। তো যদি এটা আমরা খাতার মধ্যে দেখি, এখানে দেখুন লেখা আছে অনুশীলনী 5, 14 নং প্রশ্নের উত্তর। আমি যেভাবে লিখে দিয়েছি সেম এভাবেই পরীক্ষার মধ্যে লিখে দিলেই চলবে, আর কিছু করতে হবে না, অতিরিক্ত কোনো কাজ করতে হবে না, সেম এভাবে লিখে দিলেই চলবে। 14 নং প্রশ্নের উত্তর, প্রশ্ন করেছিল তুমি দিয়ে, এখন উত্তর দিব আমি দিয়ে। আমি একদিনে কোরআন তেলাওয়াত করি সমান সমান 20 পৃষ্ঠা, একদিনে কোরআন তেলাওয়াত করি সমান সমান 20 পৃষ্ঠা। সুতরাং আমি 30 দিনে কোরআন তেলাওয়াত করি সমান সমান 20 গুণ 30, ব্রেকেট দিয়ে পৃষ্ঠা, এখানে আমরা 30 দিয়ে 20কে গুণ দিলে 600 পৃষ্ঠা বের হয়। এই যে একটা দাগ দেওয়া আছে, এই দাগটা আসলে ভুলে উঠে গেছে, এই দাগটা প্রয়োজন নাই, হ্যাঁ, এটা আপনারা দিবেন না, এটা অতিরিক্ত উঠে গেছে আর কি। তাহলে একদিনে যদি আমি 20 পৃষ্ঠা তেলাওয়াত করি তাহলে 30 দিনে হলো আমার 600 পৃষ্ঠা। আমরা 20 দিয়ে 30কে গুণ দিব বা 30 দিয়ে 20কে গুণ দিব, তাহলে আমাদের টোটাল 600 পৃষ্ঠা বেরিয়ে যাবে। তো গুণটা কিভাবে করলাম, বাচ্চারা তো অনেকে পারবে না। উপরে হলো 20 আর নিচে হলো 30। তো গুণ করার সময় শূন্য শূন্যই থাকে, ঠিক আছে? যেমন 0 0 গুণগুলো শূন্য হবে, 2 0 0 হবে, তো এটা আমরা ধরবো না। তারপরে এখানে দেখুন 3 0 0, 3 দুগুণে 6, এ হলো টোটাল 600, ঠিক আছে? তাহলে আমরা 600 পৃষ্ঠা কী করলাম, তেলাওয়াত করলাম একদিনে, 30 দিনে, একদিনে তেলাওয়াত করলাম 20 পৃষ্ঠা। তো আমি যেভাবে লিখে দিয়েছি সেম পরীক্ষার মধ্যে এভাবে লিখে দিলেই চলবে, আর কোনো কিছু প্রয়োজন নেই। আশা করি পরীক্ষক 10-এ 10 নম্বর দিতেই বাধ্য থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের অঙ্ক লেখার সময় অবশ্যই এই লাইনটা সোজা রাখতে হবে, তারপরে এই সমান সমানগুলো নিচ নিচ থাকতে হবে, নিচে নিচে সুন্দর করে থাকতে হবে, এই লেখার অক্ষরগুলো স্পষ্ট থাকতে হবে, প্রত্যেকটা অক্ষর সংখ্যা স্পষ্ট থাকতে হবে, লেখার এগুলো সৌন্দর্য বাড়ায়, এগুলো লেখার সৌন্দর্য বাড়ায়। তাহলে আমাদের পরীক্ষক যিনি থাকবেন উনি খাতাটা কাটতে সহজ হবে, অঙ্কটা দেখতে সহজ হবে এবং অতি সহজে নাম্বারটা দিতে পারবেন। তারপর এখানে দেখুন 15 নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে 15 নং প্রশ্নের উত্তর। আর এটার প্রশ্নটা কি ছিল? এটার প্রশ্নটা ছিল যে মাদ্রাসার একটি তাকে বই আছে সমান সমান 75টি, এরূপ 60টি তাকে কয়টি বই আছে? এটা হচ্ছে প্রশ্ন। একটা তাকের মধ্যে বই ছিল 75টি, তাহলে এরকম আরও 60টি তাক আছে, ওই 60টি তাকের মধ্যে টোটাল কয়টি বই রাখা যাবে? আমরা সহজে একটা জিনিস বুঝি, একটা তাকে যদি 75টা থাকে তাহলে 60টা তো অনেক বেশি, তাহলে এটা তো অবশ্যই আরও বেশি থাকবে। আর এটাকেই আমরা যখন যোগ করতে যাব, অর্থাৎ 75 75 করে যোগ করতে যাব, এইভাবে 75 75 করে 60টা দেব, দেওয়ার পর আমরা যোগ করব, যোগ করার পর আমাদের টোটাল অঙ্কটা বের হবে, সংখ্যাটা বের হবে। ওইভাবে না করে আমরা একদম সহজে 75 গুণ 7, এই যে একটা সহজ সিস্টেমে বের করতে পারতেছি, এটা হচ্ছে মূলত গুণ। এই যোগের সংক্ষিপ্ত রূপটাকে হচ্ছে গুণ করা। এটাও যোগই, কিন্তু এই সংক্ষিপ্ত আকারে যে আমাদের সিস্টেমে সংক্ষিপ্ত যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে যে আমরা যোগটা বের করি, এটা হচ্ছে গুণ। তো আমরা বইটা কীভাবে, অঙ্কটা কীভাবে সাজাবো, এখানে দেখুন লেখা আছে 15 নং প্রশ্নের উত্তর, একটি তাকে বই আছে সমান সমান 75টি, সুতরাং 60টি তাকে বই আছে সমান সমান 75 গুণ 7 ব্র্যাকেট দিয়ে টি দিব। তারপর আমরা 75কে 7 দিয়ে আমরা গুণ দিব। তো এখানে গুণ সংখ্যাটা দেখুন, অবশ্যই গুণ শেখার জন্য আমাদের নামটা জানা থাকতে হবে। এখানে 7-এর নামটা আমরা প্রথমে 5বার পড়ব, 5 7 35, 35-এর 5, হাতে আছে 3, 7 7 49, 7-এর নামটা 7বার পড়ব, 7 7 49, 49 7 3-এ 50, 51, 52, কত হলো 52, 525। অর্থাৎ 60টা তাকের মধ্যে টোটাল 525টি বই আছে। উত্তর 525টি বই। এ হলো আমাদের অনুশীলনী 5-এর একদম 1 থেকে 15 নম্বর পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক ধারাবাহিকভাবে সুন্দর করে বুঝিয়ে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। সেম এভাবে পরীক্ষার মধ্যে দিতে পারলে চলবে, আর কোনো কিছু লাগবে না।